আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য রয়েছে আমার অন্তরের অন্তর স্থল থেকে দোয়া ও ভালোবাসা। তাহলে বন্ধুরা, আজকে আমি শুরু করছি এমন একটা রেসিপি, দেখতে থাকুন। যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা আমার সাথে বসে দেখবেন ধৈর্য সহকারে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিব। তা বন্ধুরা, আমরা অনেক সময় চিংড়ি কুলি খেয়ে থাকি, সরি চিংড়ি কুলি তো খাই নাই কখনো, তাই চিংড়ি পুলি বানাবো। তাই সেটা হয়েছে গিয়া আমি এক জায়গায় খেয়েছিলাম, খুবই মজাদার একটা চিংড়ি পুলি। আমরা কিন্তু অনেকে অনেক রকমের চিংড়ি নারকেল পুলি খেয়ে থাকি, মাংস পুলি খেয়ে থাকি, কিন্তু চিংড়ি পুলি খাই নাই। তাই এখানে আমি কিছুটা চিংড়ি নিয়েছি, সেখানে একটা ম্যাজিক মশলা দিলাম আর এখানে টেস্টি সল্ট ব্যবহার করলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, দিয়ে এটা ম্যারিনেট করে সাইডে 10-15 মিনিটের মতো রেখে দিব। তো রেখে দিলে কি হয়, মশলাটা চিংড়ির ভিতরে সুন্দর করে ঢুকে যায়, ঢুকবে। তাই আমি এখানে সেই ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। সাথে আবার একটু সসও দিয়ে দিলাম। সসটা দিলে কি হয়, একটু টক টক লাগে আর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। চিংড়ি তো যে কোনো মানুষই পছন্দ করে, ছোট বড় সবাই আমরা পছন্দ করি। তাহলে আমি এখানে ঢেকে রেখে দিচ্ছি। আর এখানে একটা হাঁড়িতে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। আর এখানে 2-3 কাপের মতো আটা দিয়েছি। আটাটা সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিচ্ছি। আর সাথে একটু কালি জিরা দিলাম যাতে আরও চিংড়ি পুরিটা সুস্বাদু হয়। তাই আমার হয়ে গেছে। এখানে আমি ভালো করে এটা ডোটা ছেনে নিচ্ছি, ভালো করে মাখিয়ে ওটা সফট ওই রুটির মতোই আর কি একটা ডো করে নিয়েছি। এখন এটা ছোটো ছোটো করে 4টা লেচি কেটে নিচ্ছি। এখন 4টা লেচি থেকে 3টে সরিয়ে দিলাম, আর একটা নিয়ে আমি খুব গোল সাইজের একটা রুটি করে নিচ্ছি।
তা বন্ধুরা, রুটিটা আমার বানানো হয়ে গেছে। একটু মোটা সাইজের বানাতে হবে, যেহেতু চিংড়ি মাছটা ভিতরে দিতে হবে। অনেক সময় দেখা যায় তেলে দিলে ফেটে যায়, ফেটে গিয়ে সে মশলাটা বের হয়ে যায়। তা আমি চিংড়ি মাছ এখানে রুটির ভিতরে লম্বা করে সেই ম্যারিনেট করা চিংড়ি মাছ নিয়ে নিলাম। নিয়ে একটা পিৎজা কাটার দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। তা বন্ধুরা, আপনাদের কাছে পিৎজা কাটার থাকলেও হবে, না থাকলেও আপনার চাকু দিয়েও শেপটা করে নিতে পারবেন। তা আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিলাম। এই যে এক সাইডে ডিজাইন আছে, এক সাইডে ডিজাইন নাই। তা আমি এটা ডিজাইন সাইড দিয়ে কেটেছি, আর একটা কাটবো হয়েছে গিয়া ডিজাইন ছাড়া, সেটা প্লেন। তাই এটা আরও একটা আমি কুলি ভাঁজ করে নিলাম। এখন আমি প্লেন সাইড দিয়ে আমি রাউন্ডটা ঘুরিয়ে নিচ্ছি। রাউন্ড করা কাটা শেষ। এখন আমি হাতে মুড়িয়ে মুড়িয়ে এটা চেপে একটু ডিজাইন করে নিচ্ছি, যাতে মুখটা না খুলে যায়। যেহেতু প্লেন, এর জন্য এটা খুলে যাওয়ার ভয় আছে। তাই মুড়িয়ে মুড়িয়ে এই যে ডিজাইনটা করে নিলাম। তো এইভাবে করে আমি সবগুলা পুলি বানিয়ে নিচ্ছি এক এক করে। চিংড়ি মাছ এরকম যদি চিংড়ি মাছ দিয়ে ঘরে বাচ্চাদের নাস্তা বানিয়ে দেওয়া যায়, সকালে বাচ্চাদের টিফিন দেওয়া যায়, বিকালে ঘরে নাস্তা করা যায় সবাই মিলে একসঙ্গে। তাই খুব সুন্দর একটা নাস্তা। তাই এই যে বন্ধুরা, আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই চিংড়ি পুলিটা বাহিরে প্রচুর দাম, তাই এত দাম দিয়ে কিনে না খেয়ে ঘরে যেহেতু চিংড়ি ছিল, তাই আমি বললাম তাহলে এরকম একটা মজা করে একটা চিংড়ি না পুলির নাস্তা তৈরি করে নিই। আর চিংড়ি তো ছোটো বড় সবাই পছন্দ করে। তাই যে একে একে করে আমার চিংড়ি পুলিগুলো বানানো কাটা শেষ। আরও একটা ডিজাইন করে দেখাই দিচ্ছি। এটা তো সবাই ডিজাইনটা পারে, কুলি কুলি যেমন চিংড়ি পুলি। তা আমার কিন্তু সবগুলো মোটামুটি বানানো শেষ হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে হালকা গরম করে সব একে একে করে পুলিগুলো ভেজে নিব। তাই যে আমার এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিচ্ছি। এটা আস্তে আস্তে ডিম করে জাল দিতে হবে, কেননা কড়া জালে দিলে দেখা যাবে চিংড়িটা যেহেতু কাঁচা, সেহেতু চিংড়িটা সেদ্ধ হবে না।
তাই যে আমার সব হয়ে গেছে, এখন সাজিয়ে দিচ্ছি। প্লেটে একটু সস দিয়ে দিলাম। তাই চিংড়ি পুলিটা কে খেয়েছেন কে খাননি, হয়তো অনেকে খেয়েছেন চিংড়ি পুলি, অনেকে খান নাই। তো যারা না খান নাই তারা এভাবে করে বানিয়ে দেখবেন ঘরে, বাচ্চাদেরও দিবেন টিফিনে, খুবই সুন্দর একটা খাবার। তাই এই যে আমার চিংড়ি পুলিটাও হয়ে গেল। তাই আপনাদের যদি আমার রেসিপিটা দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার দিয়ে দিন। তাই এবারের মতো আসি। আসসালামু আলাইকুম।